নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বিচি কলা কি করে ছাড়িয়ে ভাজা হয় সেটাই দেখাবো। জানেন তো, এটি দারুণ উপকারী, হজম শক্তি বাড়ায়, ডায়াবেটিসে উপকারী, আন্ত্রিক রোগ, ডায়রিয়া, অর্শ ইত্যাদিতে দারুণ উপকারী। দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই আমি বিচি কলা সেদ্ধ করে নিলাম। চার ফাঁক করে বিচি ছাড়িয়ে নুন হলুদ জলে সেদ্ধ করে নিয়েছি। এর ছাড়ানোর প্রসেসটি দারুণ। দেখুন, দুটো সাইডে হালকা করে ছুরি দিয়ে আমি দাগ করে নিলাম, না করলেও অবশ্য হয়। দিয়ে সাবধানে এই বিচিগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এই যে দেখুন কেমন ছাড়িয়ে নিলাম। এতে প্রাকৃতিক শর্করা, ভিটামিন বি, পটাশিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি থাকে, প্রচুর শক্তি দেয় এটি। সেই জন্য এটি খাওয়া খুবই উপকারী। আসলে ছাড়ানোর একটু ঝামেলা থাকে বলে লোকে খেতে চায় না। দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কি সুন্দর করে আমি ছাড়িয়ে নিলাম। এমনি করে সবগুলোই ছাড়িয়ে নেব। অবশ্য এই কলা সব জায়গায় পাওয়া যায় না, সাধারণত মেদিনীপুরের লোকেরাই এই কলা খেতে ভালোবাসে বা এই কলা তারা পায়, অন্যান্য জায়গাতে পাওয়াই যায় না। যাই হোক, আমি এই যে সেদ্ধ করে সুন্দর করে বিচি ছাড়িয়ে এই যে দেখালাম। এর সঙ্গে আমি দেব এই যে পেঁয়াজকে বেটে রেখেছি হালকা করে, সর্ষে গুঁড়ো, চালের গুঁড়ো, বেসন আর নুন আর এই যে লঙ্কা, এইগুলো দিয়ে মাখিয়ে পেস্ট করে আমি ওই বিচি কলার ভেতরে ঠেসে ঠেসে ভরে ফেলবো। এই যে মাখিয়ে নিলাম। যদি শক্ত মনে হয় আপনারা একটু জল মেশাতে পারেন, দিয়ে একটা লেইর মতো করে এই তারপরে আমি ওটাকে কলার ওপরে দিয়ে দেব। এই যে দেখুন, আমার পেঁয়াজটা একটু বড় বড় করে হয়ে গেছে, তো আপনারা ছোট করবেন, মানে একেবারে পেস্ট করবেন না, একটুখানি মুখে লাগলে খেতে ভালো লাগে, একটু বড় বড় থাকলেই ভালো লাগবে। আমার বাড়িতে লোক সংখ্যা কম, তাই আমি 4 পিস কলা ভেজে আপনাদের দেখাচ্ছি। জানেন তো, এই বিচি কলার গ্লাইসেমিক ইন্ডেক্স সাধারণ কলার চেয়ে অনেক কম, সেই জন্যে রক্তে শর্করা বাড়ায় না এটি।
আর আপনারা সেদ্ধ করেও মাখিয়ে খেতে পারেন। তাছাড়া বিচি কলার এমনিতেও আলু দিয়ে রান্না হয়, সেটিও খুব সুস্বাদু। তো আমি প্যানটিকে গরম করে তাতে তেল দিয়ে, তেল বেশি লাগে না, অল্প তেলেই হয়ে যায়। সে হালকা করে তেল গরম করে তার উপর এই যে কলাগুলো দিয়ে দিলাম। তারপরে এপিট ওপিট করে ভেজে নিলেই kala vaja সুন্দর, kala vaja মচমচে হয়ে যায়। একটুখানি ওই সিমে গ্যাসটাকে সিম করে যদি কিছুক্ষণ রেখে দেন তাহলে ওই চাল গুঁড়ো রয়েছে তো একটু মচমচে হয়ে যায়। আর যে কোনো ভাজা মানেই গরম গরম খেতে ভালো লাগে। তো আপনারা যখনই ভাজা করবেন তো গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, তার স্বাদ অবশ্যই আলাদা হয়। দেখুন আমার এই যে kala vaja সুন্দর হয়ে গেছে। তো আমি প্লেটে করে তুলে নিলাম। খুব সহজ পদ্ধতি, কিন্তু খেতে এত সুস্বাদু। আপনারা যদি কোথাও এই কলা পান অবশ্যই ভেজে খাবেন আর আমাকে জানাবেন যে কেমন লাগলো। আজকে আমাদের বাড়িতে এই kala vaja ছাড়াও এই মেনু হয়েছে। এই যে আপনাদের দেখালাম এই kala vaja, তারপরে ওই পুঁই শাক দিয়ে কুমড়ো, আর এদিকে রয়েছে ওলের ডালনা। আর পূর্ব মেদিনীপুরের মানুষ খুব টক খেতে ভালোবাসে, তাই মাছ দিয়ে সবজি দিয়ে টক। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।